তোমার এই চেহারাটা আমি আর কখনো দেখতে চাই না।
কে বলেছে আমি আমার দুই মেয়েকে সমান চোখে দেখি না? আমি আমার দুই মেয়েকে সমান চোখে দেখি।
আচ্ছা তাই যদি দেখো, তাহলে তুমি নাবিলার সাথে ওই ছেলেটার বিয়ে না দিয়ে তুমি নিতুর সাথে ওই ছেলেটার বিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও।
না না, এটা আমার পক্ষে কোনোদিনই সম্ভব হবে না।
বুঝতে পেরেছি, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, আর আমাকেই করতে হবে।
কি রে, তুমি একা একা বসে হাসতেছিস কেন?
আপু, আমার একটা ছেলে পছন্দ হয়ে গেছে।
শোন, এবার প্রেম টেম কিছু চলবে না, ডিরেক্ট বিয়ে। তার আগে দে ছবিটা একটু দেখি।
এই যে ছবিটা মা আমাকে দিয়েছে আর বলেছে ছেলেটা তোমার পরিচিত, তুমি একবার বললেই ছেলেটা আমাকে বিয়ে করতে রাজি হয়ে যাবে। আপু প্লিজ এই ছেলের সাথে আমার বিয়ের ব্যবস্থা করে দাও।
নিতুর জন্য একটা ভালো ছেলে খুব দরকার।
তাই বলে লাবিবের সঙ্গে? মা, লাবিব আমাকে পছন্দ করে আপনি জানেন না? আপনি নিতুকে শুধু শুধু কেন মিথ্যা আশ্বাস দিয়েছেন মা?
ওই ছেলে নিতুকেই বিয়ে করবে, আমার একটা বুদ্ধি আছে, তুই শুধু হ্যাঁ বলে দিবি, তাহলে সব পানির মতো সহজ হয়ে যাবে। বাবা, নাবিলাকে তো তুমি খুব পছন্দ করো।
জি।
ও মনে হয় তোমাকে কিছু বলেনি। আসলে কিভাবে বলবে বলো, লজ্জার কথা। নাবিলার অতীতের একটা খারাপ ঘটনা আছে।
মানে?
ওই বছর তিনেক আগে একটা ছেলের সাথে ওর একটু অবৈধ সম্পর্ক ছিল। এটা মাঝে মাঝে রাতে এসে বাড়িতে সময় কাটাতো।
কিন্তু আপনার এই কথা আমি বিশ্বাস করবো কেন?
তুমি চাইলে নাবিলাকে জিজ্ঞেস করতে পারো।
ঠিক আছে, নাবিলাকে ডাকুন।
নাবিলাকে বলেছিলাম না ওই কথাটা আর কি। ও
আন্টি যা বলেছে তা কি সত্যি?
হ্যাঁ।
তার মানে তুমি তুমি বাইরে থেকে লোক এনে তার সাথে? ছি।
মানে?
আমি কালকে রাতে বললাম না যে ব্যাপারটা ওকে জানানো দরকার।
আন্টি, এই ব্যাপারে আর কোনো কথাই শুনতে চাই না।
আপনি এরকম করতে পারলেন? ছি।
আমি আবার কি করলাম?
তাই বলে আপনি আমার চরিত্রে এভাবে দাগ লাগালেন?
তোমাকে একটা সিদ্ধান্ত জানাতে কল করলাম।
কি সিদ্ধান্ত?
ভেবে দেখলাম তোমার শেষ প্রস্তাবটা আমি রাজি। মানে তোমার ছোট বোন নিতুকে আমি বিয়ে করতে চাই। এতে করে তোমার শেষ রিকোয়েস্টটাও রাখা হবে আর তোমাকে একটা শিক্ষাও দেওয়া হবে।
আমাকে শিক্ষা দিতে চাও?
অবশ্যই চাই। তোমার চোখের সামনেই তোমার ছোট বোন নিতুকে আমি বিয়ে করবো, তার সাথে সংসার করবো।
ঠিক আছে।
আপু কাছে আসো।
আন্টিটা পরিয়ে দাও। এটা তুমি কি করলে বাবা? তুমি আন্টিটা নিতুকে না পরিয়ে ওকে কেন পরালে?
লাবিব ভাই কোনো ভুল কাজ করে না।
মানে?
মানে তুমি কি ভেবেছো মা, তুমি সারা জীবন শুধু আপুকে কষ্ট দিয়েই যাবা? বাবা আর আমি সারা জীবন সেটা দেখবো না মা।
তুই সব কি করছিস?
আপু, পরশু মা বাবার তোমাদের সবার কথা আমি শুনে ফেলেছি। সব কথা শুনে আমি এর সাথে দেখা করি, তাকে বলি যে সবকিছু আমার মায়ের সাজানো নাটক। ভাইয়া সেদিন আমার সামনেই তোমাকে কল দিয়েছিল, আপু তুমি এত ভালো কেন, তুমি আমার জন্য সবসময় এত ত্যাগ করতে চাও কেন, তুমি আমার জন্য নিজের সব থেকে মূল্যবান সম্পদ কলঙ্কের দাগ লাগিয়েছো।
কারণ আমি সবসময় তোকে নিজের আপন বোন মনে করছি।
ও পৃথিবীর সবচেয়ে থেকে ভালো আপু।
আঙ্কেল, আগামীকালকে আমার বাবা মা আপনাদের বাসায় আসবে, বিয়ের বাকি যা কিছু আছে সবকিছু ফাইনাল করবে।
ঠিক আছে বাবা।
জানো, একটা সময় তোমাকে পাবো এই আশাই ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আমি পৃথিবীর সব থেকে সুখী মানুষ।
এই কথা তখন মনে ছিল না যখন নিজের বোনের সুখের জন্য নিজের ভালোবাসার মানুষকে স্যাক্রিফাইস করছিল।
আল্লাহ তো এখন আমাকে এই হাতটা মিলিয়ে দিয়েছেন, এখন আমি সারা জীবন এই হাতটা ধরে সুখে শান্তিতে কাটিয়ে দিতে চাই।
আমিও তোমাকে সারা জীবন সুখেই রাখতে চাই।